স্বাস্থ্য ভালো রাখার কয়েকটি সহজ টিপস। স্বাস্থ্যই সকল সুখের মূল। সেই স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনি কি সুখে থাকবেন? আপনার শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুতেই ভালো থাকা যায় না। তাই শরীর সবসময় সুস্থ রাখার জন্য আমাদের অনেক নিয়ম মেনে চলতে হয়, যা স্বাস্থ্য রক্ষায় খুব প্রয়োজনীয়। স্বাস্থ্য ভালো রাখার কয়েকটি সহজ টিপস। যখন আপনি খেতে বসবেন কখনোই একবারে বেশি খাবেন না, অল্প করে খান, তবে একটু পর পর। প্রতিদিন আট গ্লাস পানি পান করুন। অফিসে সব সময় ঘরের তৈরি খাবার খান। কাজের মাঝে অবশ্যই টি ব্রেক নিন, কারণ একটানা কাজ করতে গেলে কিছুটা হলেও শরীরে চাপ পড়ে। জায়গায় লিফট ব্যবহার করা থেকে বিরত থাকুন। চেষ্টা করুন সিঁড়ি বেয়ে উঠতে। সবসময় রান্না করার সময় লবণের ব্যবহার কম করুন। প্রতিদিন নির্দিষ্ট টাইমে ঘুমোতে চান এবং সকাল সকাল ঘুম থেকে উঠুন। সলিড ফ্যাট খাবার যেমন ফাস্ট ফুড, ঘি, মাখন, চিজ ইত্যাদি খাবার থেকে নিজেকে দূরে রাখুন। প্রতিদিন খাবারের মেনুতে সবজি ও মাছ রাখুন এবং ফল খেতে ভুলবেন না। নিয়মিত ব্যায়াম করুন। বাইরে সম্ভব না হলে বসাতেই পনেরো থেকে বিশ মিনিট নিজে নিজে ব্যায়াম করুন, তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।